আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে খুবই মজাদার একটা রেসিপি শেয়ার করছি। তুলতুলে নরম ক্রিমে ভরপুর এই বানগুলো ছোট বড় সবার অনেক পছন্দের। বানটা হয়ে থাকে একদম তুলতুলে নরম আর এই ক্রিমটা খেতে ভীষণ মজা হয়ে থাকে আর বানানোটাও খুবই সহজ। প্রথমে একটা বাটির মধ্যে থ্রি ফোর্থ কাপ দুধ নিলাম। দুধটা অবশ্যই হালকা গরম হতে হবে। একটা ডিমের সাদা অংশ নিয়েছি, কুসুমটা আলাদা করে রেখেছি। দুই থেকে আড়াই টেবিল চামচ চিনি দিয়েছি। ইস্ট দিচ্ছি এক চা চামচের থেকেও কম, পুরো এক চা চামচ দেওয়া যাবে না, এক চা চামচের থেকে একটু কম ইস্ট দিতে হবে। তারপরে এর মধ্যে আমি আধা চা চামচের একটু বেশি লবণ দিয়েছি, অর্থাৎ এক চা চামচের কম লবণ দিয়েছি। আর একটু নেড়ে চেড়ে দিয়ে আমি দু কাপ ময়দা দিয়ে দিলাম। আর এই দু কাপ ময়দার জন্য কিন্তু আমি এক চা চামচের কম ইস্ট দিয়েছি। খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। ইস্ট কখনোই বেশি দিতে যাবেন না, তাহলে কিন্তু ইস্টের একটা বাজে স্মেল হয়। দু কাপ ময়দার জন্য আমি এক চা চামচের কম ইস্ট দিয়েছি। আর এখানে আমি এক টেবিল চামচ গলানো বাটার নিয়েছি, এতে করে স্মেলটা অনেক বেশি ভালো হবে। পাউরুটি যেহেতু ডিমের সাদা অংশ ইউজ করেছি, একটু মিশিয়ে নেওয়ার পর স্পুনটাকে সরিয়ে ফেলে হাত দিয়ে মথে নিচ্ছি। এটা কিন্তু একটু নরম ডো তৈরি করতে হবে। এরপর আমি আধা কাপের মতো ময়দা নিয়েছি আর সেটা আমি অল্প অল্প করে ছড়িয়ে দিয়ে ডোটাকে মথে নিচ্ছি। প্রথম পর্যায়ে ডোটাকে আপনারা অবশ্যই নরম করে স্টিকি করে তৈরি করে নেবেন। তারপর যখন মথে নেবেন তখন একটু করে ময়দা আর তেল কিংবা বাটার দিয়ে মথে নেবেন, তাহলে দেখবেন যে পাউরুটি বা ডোনাট যাই বানান না কেন সেটা অনেক বেশি নরম হবে। এরপর আমি এখানে আরও এক টেবিল চামচ তেল নিয়েছি, এখন আর বাটার দিচ্ছি না। এক টেবিল চামচ বাটার, এক টেবিল চামচ তেল দিয়ে আমি ডোটাকে খুব ভালো করে মথে নিয়েছি। অবশ্যই পাঁচ থেকে সাত মিনিট ডোটাকে মথে নেবেন। এই ক্রিম ডোনাট বানগুলোর জন্য ডোটাকে কিন্তু অবশ্যই ভালো করে মথে নিতে হবে। যতক্ষণ না ডোটার স্টিকি ভাব কমে যাচ্ছে আর খুব ভালোভাবে সফট হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু একটু করে ময়দা ছড়িয়ে দিয়ে আমি মথে নিয়েছি। তারপর শেষের দিকে আরেকটা চামচ তেল দিয়ে ভালো করে ডোটাকে আরও মথে নিচ্ছি। দেখেন এখন কিন্তু হাতের মধ্যে লেগে যাচ্ছে না, বাটিটাও একদম ক্লিন হয়েছে। তখনই বুঝতে হবে যে আপনার ডোটা পারফেক্টভাবে মথা হয়ে গিয়েছে। এই পারফেক্টভাবে যদি মথে নিতে পারেন তাহলে আপনার পাউরুটি, ডোনাট, যে কোনো ব্রেড আইটেমগুলো অনেক বেশি তুলতুলে নরম হবে। এখন আমি এক ঘন্টার জন্য ঢেকে রেখে দেবো। একটা প্লাস্টিক র্যাপ দিয়ে ঢেকে রাখছি। আপনারা যে কোনো ছিদ্র ছাড়া ভারী কিছু দিয়ে ঢেকে রেখে দিবেন। এক ঘন্টার জন্য রেখে দিচ্ছি। এদিকে একটা প্যানের মধ্যে ডিমের কুসুমটা নিয়ে নিলাম। তার মধ্যে আমি ওয়ান ফোর্থ কাপ চিনি, এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, এক টেবিল চামচ গুঁড়া দুধ আর দিয়েছি এক চা চামচ ভ্যানিলা পাউডার। আপনারা এখানে ভ্যানিলা এসেন্স দিতে পারেন। একটু মিক্সড করে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিয়েছি এক কাপ দুধ। এই ডিমের কুসুমটা কিন্তু ওই যে ডিমের সাদা অংশটা ইউজ করেছি সেটার। সো খুব ভালো করে মিক্সড করে নেওয়ার পর এখন চুলায় তুলে দিলাম। চুলায় তুলে দিয়ে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে ঘন ক্রিম না হওয়া পর্যন্ত অনবরত নেড়েচেড়ে রান্না করছি। দেখেন কিছুক্ষণ পরে দেখবেন যেরকম ঘন একটা ক্রিমের মতো হয়ে যাচ্ছে। অনবরত নেড়ে দিতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। দেখেন এখন আমি একটা স্প্যাচুলা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নিব, কারণ অলরেডি ক্রিমটা ঘন হয়ে গিয়েছে। ঠিক এরকম ঘন করে ক্রিমটা নামাতে হবে। আর এটা ঠান্ডা হওয়ার পরেও কিন্তু এমন ঘনই থাকবে।
সো পাতলা করে নামাবেন না, অবশ্যই ঘন করে নামিয়ে নেবেন। এখন আমি ক্রিমটাকে একটা প্লাস্টিক র্যাপ দিয়ে এভাবে ঢেকে দিচ্ছি। ক্রিমের সঙ্গে প্লাস্টিক র্যাপটাকে লাগিয়ে দিয়ে তারপর ঢেকে রাখছি, এতে করে উপরে কোনো আস্তরণ পড়বে না। ক্রিমটা ঠান্ডা হতে থাক। এদিকে দেখেন এক ঘন্টা হয়ে গিয়েছে, ডোটা কতটা পারফেক্ট ভাবে ফুলেছে। আর দু কাপ ময়দায় আমি এক চা চামচেরও কম ইস্ট ইউজ করেছি, আর তাতে দেখেন ডোটা কতটা পারফেক্ট ভাবে ফুলেছে। ইস্ট ব্যবহার করার কিছু নিয়ম রয়েছে, তাই অতিরিক্ত মাত্রায় ইস্ট ইউজ করবেন না। এখন আমি ডোটাকে একটা বোর্ডের মধ্যে তুলে নিয়েছি, বেশ অনেকটা ময়দা ছড়িয়ে দিয়ে এখন আমি ডোটাকে একটু বড় করে বেলে নিচ্ছি। এক ইঞ্চি পরিমাণ বা দেড় ইঞ্চি পরিমাণ মোটা রেখে ডোটাকে বড় করে বেলে নিতে হবে। আর এভাবে বারবার তুলে তুলে চতুর্দিকে ময়দা লাগিয়ে তারপর ডোটাকে বেলে নেবেন। আর দেখেন এটা কিন্তু এক থেকে দেড় ইঞ্চি পরিমাণে মোটা রয়েছে। আমাদের সবার বাসায় এরকম স্টিলের গ্লাস থাকে, তো আপনাদের কাছে যদি কুকি কাটার থাকে আপনারা সেটা দিয়ে এভাবে কেটে নিতে পারেন। স্টিল গ্লাসের মধ্যে আমি সামান্য একটু ময়দা লাগিয়ে নিয়ে এভাবে ডোনাট বানগুলো কেটে নিচ্ছি। আর এটার মোটাটা আপনারা দেখতে পাচ্ছেন এক থেকে দেড় ইঞ্চি, এর বেশি মোটা করবেন না, তাহলে কিন্তু ডোনাটগুলো অনেক বড় হয়ে যাবে। দেখেন আমি সবগুলো এভাবে কেটে নিয়েছি। তারপর এরকম একটা করে আমি বেকিং পেপারের মধ্যে রেখে দিচ্ছি, এতে করে ডোনাটগুলো লেগে যাবে না, ভাজার সময় খুব ইজিলি ভেজে নেওয়া যাবে। যেহেতু আমি এক ব্যাচ বানিয়ে নিয়েছি, পরে আরও যেগুলো বাকি রয়েছে সেগুলো বানাবো। তো প্রথমগুলো আমি এভাবে বানিয়ে রেখেছিলাম, এগুলো দেখেন ফুলে গিয়েছে। সবগুলো বেকিং পেপারে আমি ট্রের মধ্যে রেখে দিয়েছি। এগুলো সেকেন্ড ব্যাচের গুলো, এগুলো আমি পরে ভাজবো। প্রথমে যেগুলো নিয়েছি সেগুলো তেলে ভেজে নিচ্ছি। তেলটাকে অবশ্যই অল্প আঁচে গরম করে নেবেন আর চুলার আঁচটা মিডিয়ামে রেখে ডোনাটগুলোকে ভেজে নিতে হবে। আর দেখেন বেকিং পেপারে রাখার কারণে এগুলো কিন্তু ইজিলি তুলে নেওয়া যাচ্ছে আর শেপটা নষ্ট হচ্ছে না। তাই আপনারা বেকিং পেপার কিংবা সাদা কোনো পেপারের মধ্যে একটু তেল লাগিয়ে এগুলো এভাবে রেখে দিতে পারেন, তাহলে এগুলো দেখবেন যে লেগে যাবে না, শেপটাও সুন্দর থাকবে। এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে এগুলোকে সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। চুলার আঁচ কোনোভাবে বাড়ানো যাবে না, অল্প আঁচে এগুলোকে ভেজে নিতে হবে। যখন এরকম সুন্দর একটা কালার আসা শুরু করবে তখনই কিন্তু উল্টে পাল্টে এগুলোকে নেড়ে চেড়ে তুলে নিতে হবে। আর এগুলোকে আমি এভাবেই তেল থেকে তুলে নিচ্ছি, খুব বেশি এগুলোকে ভেজে ফেলবে না, তাহলে কিন্তু কালারটা নষ্ট হয়ে যাবে। চুলার আঁচ কমিয়ে দিয়ে আমি প্রত্যেকটা এভাবে ভেজে নিচ্ছি। আর এগুলো দেখেন কতটা ফুলে গিয়েছে। তো প্রথম ব্যাচেরগুলো কিন্তু দশ মিনিটের মতো রেখে দেওয়া হয়েছিল, তার কারণে এগুলো অনেকটা ফুলে গিয়েছে। পরে এগুলো সেমভাবে ফুলে গিয়েছে। আমি সবগুলো ভেজে এরকম তুলে নিয়েছি। দেখেন এগুলো কতটা নরম হয়েছে। আর এদিকে ক্রিমটা একদম পারফেক্টভাবে ঠান্ডা হয়েছে। তো এখানে আমি একটা ছোট ড্রপ দেওয়া যে নজলটা রয়েছে সেটা পাইপিং ব্যাগে ভরিয়ে নিয়ে তার মধ্যে ক্রিমটা ভরিয়ে নিয়েছি। তারপর অল্প একটু কেটে নিব। আপনারা কিন্তু নজল ছাড়াই এটা করতে পারেন। তো সবটা ক্রিম ঢেলে নিয়েছি। আর এদিকে আমি চিনি একবার হালকা একটু ব্লেন্ড করে নিয়ে এসেছি, ব্লেন্ড না করলেও চলবে। তো একটা বান নিয়েছি আর এরকম একটা স্ট্র নিয়েছি। তার আগে বানটা যেহেতু অনেক সফট, একটা নাইফ দিয়ে সামান্য একটু ফুটো করে নিয়ে এই যে স্ট্র বা পাইপগুলো দিয়ে আমি একটু ভিতরের দিকে ফুটো করে দিচ্ছি, যাতে ক্রিমটা ভিতর পর্যন্ত যেতে পারে। আপনাদের কাছে যে কোনো ধরনের পাইপ থাকলে আপনারা এটা খুব ইজিলি করতে পারবেন। আলতো করে একটু ঘুরিয়ে দিবেন, তাহলে ভিতরটা ফাঁকা হয়ে যাবে। তো প্রত্যেকটা ডোনাট বানের ভিতরে আমি এভাবে ছিদ্র করে নিয়ে তারপর এগুলোকে ওই যে হালকা গুঁড়ো করে রাখা চিনিটা সেটার মধ্যে দিলাম। তারপর আমি এই যে পাইপিং ব্যাগে ক্রিমটা ভরিয়ে রেখেছিলাম সেটা ভিতরে ঢুকিয়ে দিয়ে চাপ দিয়ে ক্রিমটা ভরিয়ে দিয়েছি। আর সেম ভাবে প্রত্যেকটা ডোনাটকে এরকম সুগারের মধ্যে হালকা করে একটু গড়িয়ে নিয়ে তারপর ক্রিমটা এভাবে সেট করে দিয়েছি। বেশ অনেকটা করে দিবেন যাতে ডোনাটটা একটু ফুলে যায়। দেখেন এই ডোনাটটা কিন্তু ভিতর থেকে এভাবে ফুলে যাচ্ছে। তো ক্রিমটা দিয়ে আপনারা এভাবে সেট করে নেবেন। আর ক্রিমটা আপনাদের পছন্দ মতো দিবেন, চাইলে অনেক বেশি দিতে পারেন কারণ ক্রিমটা অনেক মজা লাগে খেতে, আবার চাইলে অল্প করেও দিতে পারেন। তো সবগুলো ডোনাট বানের মধ্যে ভ্যানিলা কাস্টার্ড ক্রিমটা আমি সেট করে নিয়েছি। এই কাস্টার্ড ক্রিম ডোনাটটা খেতে এত মজা হয়ে থাকে যে একবার খেলে আপনি বারবারই খেতে চাবেন, বাচ্চারা তো খেতে ভীষণ পছন্দ করবে। দেখেন ক্রিমে ভরপুর তুলতুলে নরম ভ্যানিলা কাস্টার্ড বান দেখলে যে কারোরই লোভ লেগে যাবে। তো রেসিপিটা ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।